এবং কেউ যেন কখনো বাংলাদেশ পন্থার বাইরে গিয়ে কোনো দলীয় পন্থায় তার কার্যক্রম করার সুযোগ। সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, সেনাবাহিনী বাংলাদেশের সাধারণ মানুষের পাশে থাকবে, সেনাবাহিনী বাংলাদেশের মানুষের বিপদে আপদে তার পাশে থেকে সে সরকার হচ্ছে বাংলাদেশের সকল প্রশাসনিক কর্মকাণ্ড চলমান থাকে। তো প্রশাসনের একটি সেক্টরে থেকে তারা যেন কখনো কোনো প্রকার দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে না পারে, বাংলাদেশ পন্থার বাইরে গিয়ে কোনো প্রকার অন্যায় জুলুম বাংলাদেশের সকল প্রশাসনিক সেক্টর থেকে সকল প্রশাসনিক সেক্টর যারা কাজ করবে তাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, আপনারা সর্বসময় বাংলাদেশ পন্থার দিকে গিয়ে বাংলাদেশের মানুষের পাশে থাকবেন।
চব্বিশে যে স্বাধীনতার কথা বলছি, সেই স্বাধীনতা আমার আমরা আসলে সত্যিকার অর্থে পাবো না যদি আমরা ন্যায় বিচার নিশ্চিত না করতে পারি। বিনতে পারি না, যুগ্ম সদস্য সচিব, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে ডিজিএফআই বা বিভিন্ন ধরনের গুম, খুন, হত্যার সাথে জড়িত না থাকতেন। তাই সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আওয়ামী লীগ তার শেষ পেরেকটি মারতে চায়। এই যে গুম ছিল না, বরং তাদের আন্ডারে যারা কাজ করতেন তারাও পর্যন্ত তাদের ব্যাপারে কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের প্রমাণ দিতে এখনো পর্যন্ত ব্যর্থ হয়েছেন এবং তাদের মধ্যে যথেষ্ট অপারগতা, যথেষ্ট মানে করতে পারতেন। আপনারা যদি ইলিয়াস আলীর মতো নেতাদের লাশ ওইভাবে গুম করতে পারতেন, আমরা বিশ্বাস করি আপনারা এখনো সেই সকল অভিযুক্ত সেনা সদস্যদেরকেও খুঁজে আনতে পারবেন বিচারের। আপনারা তাদেরকে পলাতে দিচ্ছেন, এই সবকিছু আমরা বুঝি, এই সবকিছু এই ছাত্র সমাজ বুঝে। আপনাদেরকে আদালত ছেড়ে দিলেও ছাত্র সমাজ আপনাদেরকে কোনোদিনও ছেড়ে দেবে না। আমাদের মধ্যেও যারা সরকারের এগেনস্টে কথা বলেছে এই দীর্ঘ পনেরো বছরের আমলে, তাদেরকে কিভাবে গুম করা হয়েছে, তাদেরকে কিভাবে হত্যার হুমকি দেওয়া হয়েছে, তাদের মধ্যে কত আত্মীয় স্বজন, তাদের এখন সময় এসেছে এই বিষয়টা নিয়ে কথা বলার এবং তাদেরকে ততক্ষণ মাঠে থাকতে হবে যতক্ষণ না এই বিচার নিশ্চিত করা যাচ্ছে। ধন্যবাদ।
গুম কমিশনের যে রিপোর্টটা আমাদের সামনে এসেছে, সেখানে দেখা যায় যে রাষ্ট্রীয় বাহিনী যারা, সেনাবাহিনীর সাথে সদস্য যারা আছে, তারাই দেখা যায় যে এই সমস্ত গুম খুনের সাথে যুক্ত ছিল। তাদের দেশের জনগণদের নিরাপত্তা নিশ্চিত করার কথা, সেইখান থেকে বেরিয়ে গিয়ে তারা কোনো একটা দলের এজেন্ডা সার্ভ করতে গিয়ে যে এই যে।
মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিশ্চিত। তারা কি কিভাবে নির্বিচারে, তারা নৃশংসভাবে কিভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে, আমরা দেখেছি। এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মধ্যে কোনো কোনো দলেই, কোনো দলের নেতাকর্মী কেউই বাদ যায়নি। তাদেরকে নির্বিচারে সেই।